এক হচ্ছে ভারত ও তালেবান, দুশ্চিন্তায় বাংলাদেশ ও পাকিস্তান। দক্ষিণ এশিয়ার বাতাস যেন বারুদের গন্ধে ভারী। কাবুল থেকে নয়াদিল্লি পর্যন্ত এক অদ্ভুত সমীকরণ গড়ে উঠেছে। ইতিহাসে যা একসময় অসম্ভব মনে হয়েছিল, এখন সেটাই বাস্তব। এক হচ্ছে ভারত ও তালেবান। এই সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, এ যেন শতাব্দীর পরিক্রমায় বদলে যাওয়া ক্ষমতার মানচিত্র। আর এই অপ্রত্যাশিত জোটের ছায়া এখন ঢেকে ফেলছে পাকিস্তান ও বাংলাদেশকেও। রাশিয়ার মধ্যস্থতায় আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নয়াদিল্লির সফর ছিল এক গভীর বার্তা। দু হাজার একুশ সালে যে তালেবান সরকারকে পুরো পশ্চিমা বিশ্ব বয়কট করেছিল, আজ সে সরকারই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাল গালিচায় পা রেখেছে। বৈঠকের পর জয়শঙ্করের ঘোষণা, ভারত আবার কাবুলে দূতাবাস খুলবে। শুধু একটি কূটনৈতিক ঘোষণা নয়, এটি ছিল ভূরাজনৈতিক বিস্ফোরণ। ভারত, যে একসময় আফগানিস্তানের মার্কিনপন্থী আশরাফ গনি সরকারের সবচেয়ে বড় সমর্থক ছিল, এখন সেই তালেবানের সঙ্গে হাত মেলাচ্ছে। আর ঠিক এই জায়গাতেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসলামাবাদে। পাকিস্তানের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এটা আমাদের কৌশলগত দুঃস্বপ্ন। কারণ একসময় তালেবান ছিল পাকিস্তানের সন্তান স্বরূপ, তাদেরই সৃষ্টি, তাদেরই প্রশিক্ষণ আর তাদেরই অর্থায়ন। আজ সেই সন্তান যদি ভারতের সঙ্গে জোট বাঁধে, তবে সেটি পাকিস্তানের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ইতিমধ্যে আফগান পাক সীমান্তে সংঘর্ষ ভয়াবহ রূপ নিয়েছে। পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার অঞ্চলে টানা গোলাগুলি চলছে। তেহরিক ই তালেবান পাকিস্তান পাকিস্তানি সেনাদের উপরে হামলা বাড়িয়েছে। আর কাবুল থেকে স্পষ্ট বার্তা এসেছে, আমরা পাকিস্তানের ভূখণ্ডে হস্তক্ষেপ সহ্য করব না। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আফগানিস্তানের সার্বভৌমত্ব রক্ষার প্রতিশ্রুতি দিয়ে যেন আগুনে ঘি ঢেলে দিলেন। এমন বার্তা সরাসরি পাকিস্তানকে উদ্দেশ্য করে, আর সেটা ইসলামাবাদ ভালোভাবেই বুঝেছে। অন্যদিকে বাংলাদেশের কূটনৈতিক বৃত্তে শুরু হয়েছে নতুন উৎকণ্ঠা। কারণ ভারত তালেবান জোট মানে দক্ষিণ এশিয়ার ভারসাম্য পুরোপুরি পাল্টে যাওয়া। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে যে ভারসাম্য রক্ষা করার নীতি এতদিন কার্যকর ছিল, এখন তা বিপদের মুখে। ভারত যদি তালেবানের মাধ্যমে মধ্য এশিয়া ও ইরান পর্যন্ত বাণিজ্য পথ খুলে নেয়, তবে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক নেতৃত্ব তারাই নিয়ে নেবে। আর পাকিস্তান যদি কোণঠাসা হয়ে পড়ে, তবে তারা প্রতিক্রিয়া হবে সীমান্তে চরম উগ্রতা ও সন্ত্রাসের বাড়াবাড়ি, যা প্রতিফলন ঢাকাতেও পড়বে। এদিকে বিশ্লেষকরা বলছেন, তালেবান এখন ভারতের হাত ধরে আন্তর্জাতিক স্বীকৃতি পেতে চায়, আর ভারত চাইছে তালেবানের ভেতরে ঢুকে পাকিস্তানকে কৌশলগতভাবে বিচ্ছিন্ন করতে। অর্থাৎ এটি শুধু বন্ধুত্ব নয়, এটি এক উচ্চ মর্গের ভূরাজনৈতিক খেলা, যেখানে জয় মানে প্রভাব বিস্তার আর পরাজয় মানে অস্তিত্বের সংকট। একসময় আফগানিস্তান ছিল পাকিস্তানের ডিপ স্ট্র্যাটেজিক ডেপথ, এরকম পেছনের ঘাঁটি, এখন সেই ঘাঁটি যেন ভারতের সামনে দুর্গে পরিণত হয়েছে। যুদ্ধ না হলেও রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবের লড়াই শুরু হয়ে গেছে। রাশিয়া এই জোটকে স্বাগত জানাচ্ছে, চীন নীরব, আর যুক্তরাষ্ট্র বিষয়টিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে দক্ষিণ এশিয়া যেন এক নতুন ঠান্ডা যুদ্ধের দ্বার প্রান্তে। বাংলাদেশ এখন সূক্ষ্ম দোটানায়, একদিকে ভারতের প্রভাব, অন্যদিকে পাকিস্তানের ধর্মীয় রাজনৈতিক ঘনিষ্ঠতা। এই দুই মেরুর চাপে ঢাকার মধ্যে কূটনীতি যেভাবে ভারসাম্য রাখতে চেষ্টা করছে তা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। যদি ভারত তালেবান সম্পর্ক আরও গভীর হয়, তবে পাকিস্তান বাধ্য হবে ইসলামী প্রতিরোধ জোট গড়তে, যার সদস্য হতে পারে তুরস্ক, ইরান, এমনকি কিছু আরব রাষ্ট্র। সেক্ষেত্রে বাংলাদেশকে একদিক থেকে টানবে ইসলামাবাদ, অন্যদিক থেকে নয়াদিল্লি। এখন পুরো অঞ্চল এক প্রশ্নে আটকে, এটা কি শুধু কূটনীতি নাকি যুদ্ধের আগের নীরবতা? কারণ ইতিহাস বলছে দক্ষিণ এশিয়ার প্রতিটি বড় পরিবর্তনই শুরু হয়েছে এরকম নীরব উত্তেজনা থেকে। উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই, দু হাজার এক প্রতিবারই আগুন লেগেছিল হঠাৎ করেই অজান্তে। আজ সেই উত্তেজনার ছায়া আবার ঘন হচ্ছে। ভারত ও তালেবান হাত মেলানোর দৃশ্য যেন পাকিস্তানের জন্য রাত্রির দুঃস্বপ্ন আর বাংলাদেশের জন্য ভোরের অনিশ্চয়তা। বিশ্ব বিশ্লেষকরা ইতিমধ্যে সতর্ক করছেন, যদি এই জোট আরও গভীর হয় তবে দক্ষিণ এশিয়া আর আগের মতো থাকবে না। তালেবানের মুখপাত্র এক সাক্ষাৎকারে বলেছে, আমরা এখন স্বাধীন, আমরা সিদ্ধান্ত নেই নিজের স্বার্থে, কারোর ছায়ায় নয়। আর জয়শঙ্করের কণ্ঠে প্রতিধ্বনি, আফগানিস্তানের পুনর্গঠন ও নিরাপত্তায় ভারত থাকবে পাশে, এটাই আমাদের দায়িত্ব। দুই বক্তব্যের এই সংযোগই ভবিষ্যতের বিপদের সংকেত। একদিকে উদীয়মান মৈত্রী, অন্যদিকে পুরনো শত্রুতার প্রতিশোধ। এখন শুধু সময়ের অপেক্ষা। আকাশের এই ঘন কালো মেঘ কি বৃষ্টি নামবে নাকি বজ্রপাত? ইতিহাস হয়তো আবার নতুন করে লিখবে দক্ষিণ এশিয়ার গল্প। এক ছিল ভারত ও তালেবান, আর তাদের একতায় কেঁপে উঠেছিল গোটা উপমহাদেশ।